আমরা এই ভিডিওতে দেখব যে আমাদের অ্যাপের ড্যাশবোর্ডটি কীভাবে, কোথায় ড্যাশবোর্ডে কোথায় কী রয়েছে সেটা আমরা আপনাদের সাথে একটু পরিচয় করিয়ে দেব। শুরুতেই দেখাচ্ছি আমাদের বাম পাশে সাইড মেনু রয়েছে, এখানে আপনি সব কিছু অপশনগুলো দেখতে পাবেন। আমাদের কিছু বেসিক কিছু সেকশন রয়েছে, এটি আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। এখানে ডান পাশে রয়েছে নোটিফিকেশন, আপনার জন্য যদি কোনো নোটিফিকেশন থাকে সেক্ষেত্রে এখানে দেখতে পাবেন। এখানে রয়েছে আমাদের সাপোর্ট লিঙ্ক, এখানে আপনি ট্যাপ করলে আমাদের হোয়াটসঅ্যাপের সাথে কানেক্ট হয়ে যাবেন। আপনি চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো এখানে হচ্ছে আপনার বছর এবং মাস সিলেক্ট করে আপনি আপনাদের ভাড়া পাওনা, ভাড়া সংগ্রহ এবং ভাড়া বকেয়া এগুলো আপনি দেখতে পাবেন। আমরা ডিসেম্বর, জুলাই, আগস্ট মাসের ভাড়া করছিলাম। আমরা কিছুক্ষণ আগে ডেমো বেসিসে কিছু ডেটা ইনপুট করেছিলাম সেপ্টেম্বর মাসে, এই জন্য দেখুন ভাড়া বকেয়া আছে 22,300 টাকা। আমরা যদি আগস্ট মাস সিলেক্ট করি সেক্ষেত্রে আমরা ভাড়া পাওনা ছিল 12,123 টাকা, আমরা গ্রহণ করেছি 2123 টাকা এবং বকেয়া আছে 10,000 টাকা। তো সেম আমরা এখানে একটি ভাড়া গ্রহণ এবং বকেয়ার একটি চার্ট আকারে শো করছে যে কোন মাসে কত টাকা আপনার ইয়া ছিল, আপনি এখান থেকে বছর চেঞ্জ করে দেখতে পারবেন। এছাড়া আমাদের লেনদেন সমূহ আমরা সেপ্টেম্বর মাসে লেনদেন করেছিলাম, দেখুন সেপ্টেম্বর মাসের লেনদেন শো করছে, মাস এবং বছর অনুযায়ী চেঞ্জ করে দেখতে পাবেন। এছাড়া নিবন্ধনকৃত সম্পত্তি একটি অ্যাপার্টমেন্ট এখানে নিবন্ধন করা আছে সেটি শো করছে। এখানে ভাড়াকৃত এবং অব্যবহৃত সম্পত্তিগুলো শো করবে। আমার তিনটি সম্পত্তি অ্যাড করা আছে, তিনটাই ভাড়া অবস্থায় আছে, এই কারণে অব্যবহৃত এখানে ফাঁকা শো করছে। এছাড়া এখানে খরচের একটি চার্ট শো করছে। এখানে আপনি সেম বছর এবং মাস চেঞ্জ করে আপনার খরচের চার্ট দেখতে পারবেন যে কোথায় কী রকমের খরচ হয়েছে, কোন মাসে কোন বছরে কেমন টাকা খরচ হয়েছে। তো এই হচ্ছে আমাদের ড্যাশবোর্ড বা হোম সেকশনটি। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।